এবারের কপ থার্টি সম্মেলনে জলবায়ু পরিবর্তনের কারণে ক্ষতিগ্রস্ত দেশগুলোর ক্ষতিপূরণের বিষয়ে সমাধান আসবে। সবগুলো দেশই এই সমস্যার সমাধানে কাজ করবে, এমন আশা প্রকাশ করেছেন সুইডেনের রাষ্ট্রদূত নিকোলাস উইকস। সকালে জলবায়ু ন্যায় বিচার ও ক্ষয়ক্ষতি বিষয়ক বইয়ের মোড়ক উন্মোচন করেন তিনি। জানান, অক্সফাম এবং Swedish International Development Cooperation Agency যৌথভাবে loss and damage dashboard তৈরি করেছে। উদ্যোক্তারা বলেন, জলবায়ু পরিবর্তনের ফলে ক্ষতিগ্রস্ত মানুষের জীবনের অভিজ্ঞতা, অদৃশ্য ক্ষতির দিক, সাংস্কৃতিক বিচ্ছিন্নতা, মানসিক আঘাত ও পরিবেশগত অবনতি আন্তর্জাতিক পর্যায়ে তুলে ধরা এই ড্যাশবোর্ডের লক্ষ্য। অনুষ্ঠানে বক্তারা বলেন, উন্নত দেশগুলো প্রায়ই জলবায়ু ক্ষয়ক্ষতির প্রকৃত মাত্রা নিয়ে বিতর্ক সৃষ্টি করে। এই ড্যাশবোর্ড সেই প্রবণতার বিরুদ্ধে প্রমাণভিত্তিক তথ্য উপস্থাপন করবে।
Where I'm from in the south of Sweden, we need to ensure uh, the the one point five target.
আমি আশা করি কপ থার্টি সম্মেলনে জলবায়ু পরিবর্তনের কারণে ক্ষতিগ্রস্ত দেশগুলোর ক্ষতিপূরণ বিষয়ে সমাধান আসবে এবং সবগুলো দেশকে এই সমস্যা সমাধানে এক হয়ে কাজ করতে হবে।
I mean, this target now is more and more elusive, and the cost of loss and damage. Loss and damage.